পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ, যার উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার, সেখানে পায়ে হেঁটে গিয়েছিল ওদলাবাড়ির পরিবেশ প্রেমী সংগঠন ন্যাসের ছজন সদস্যের একটি প্রতিনিধি দল। হ্যাঁ, সফলভাবে সান্দাকফু ট্র্যাক করে ওদলাবাড়ি ফিরে এলো পরিবেশ প্রেমী সংগঠন ন্যাসের ছজন সদস্যের একটি প্রতিনিধি দল। সান্দাকফু হল পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ, যার উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। দার্জিলিংয়ের সিঙ্গালীলা জাতীয় উদ্যানের ধারে পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তের এই শৃঙ্গ সিঙ্গালীলা পাহাড়ের সবচেয়ে উঁচু বিন্দু। এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে এবং মাকালু পৃথিবীর সবচেয়ে পাঁচটি উঁচু চূড়ার চারটি সান্দাকফু থেকে দেখা যায়। সান্দাকফু হলো তাদের জন্য স্বর্গ, যারা হয়তো খুব ভালো ট্র্যাকার নয় কিন্তু পাহাড় ভালোবাসে। সান্দাকফুকে হয়তো এজন্যই বলা হয়ে থাকে ট্র্যাকার্স প্যারাডাইস। শারীরিক সেরকম কোনো সমস্যা না থাকলে হেঁটে যাওয়াই ভালো, উত্তম, কারণ এতে সান্দাকফু ট্র্যাকের সবটুকু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কষ্ট হলেও একটু আনন্দ হাজার গুণ পাবেন। সফলভাবে সান্দাকফু ট্র্যাক করে ওদলাবাড়ি ফিরে এলো পরিবেশপ্রেমী সংগঠন ন্যাসের ছজন সদস্যের একটি প্রতিনিধি দল। গত মার্চের দশই তারিখ ওদলাবাড়ি থেকে সান্দাকফু উদ্দেশ্যে রওনা দিয়েছিল দলটি। আশিক আলীর নেতৃত্বে দলটি ছিলেন ষাটোর্ধ্ব হায়দার আলী ছাড়াও উদয় বৈরাগী, অরুণিমা মিত্র, প্রিয়াঙ্কা মণ্ডল এবং বিদিশা বিশ্বাস। পাহাড়ের প্রতিকূল আবহাওয়ার মানভঞ্জন থেকে ট্রেকিং শুরু করে টুমলিং, কালীপোখরির পর সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো ছত্রিশ মিটার উচ্চতা সান্দাকফু হয়ে ফালুট এবং গোরকেতে পৌঁছয় ট্রেকিং দলটি। মঙ্গলবার সন্ধ্যায় ওদলাবাড়িতে ন্যাসের পক্ষ থেকে সফল ট্র্যাকারদের সংবর্ধনা প্রদান করা হয়।
Mountain Newt.
यो बाटो जानुपर्छ। अरे योमा
এখন প্রায় দু কিলোমিটারের মতো ট্রেক করে নিয়েছি, কিন্তু এখনও আমাদের ওয়েদার ভালো হয়নি। দেখতে পাচ্ছ এত হাওয়া যে আমরা কিছু কিছু সময় হাঁটতে পারছি না, এভাবে আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হচ্ছে যে এতটাই হাওয়া। স্যাকটা আছে বলে আমাদের একটু বডিতে কন্ট্রোল পাচ্ছি, না হলে স্যাক না থাকলে পরে বডি ফেলায় দিবে।
আমাদের দশ তারিখ থেকে ওদলাবাড়ি থেকে জার্নি শুরু হয়েছিল ওদলাবাড়ি নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার সোসাইটির উদ্যোগে সান্দাকফু ফালুট ট্রেক, যেটা আমরা ওদলাবাড়ি থেকে আমাদের টিম বের হয় এবং আমরা মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক শুরু হয়। সেভেন্টি ফোর কিলোমিটার আমরা ট্রেক করে বিভিন্ন জায়গায় স্টে করার পরে আমরা কালকে ফালুট থেকে নামি গোখরে এবং গোর্খের থেকে এখন ট্রেক করে ফাইনালি আমরা এখন এখান থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো গাড়ি করে। তো আমাদের এই ট্রেকের জন্য যারা যারা আমাদের পাশে ছিল, Odlabari nature and adventure society এবং আরও যারা মেম্বাররা, সেক্রেটারি, প্রেসিডেন্ট, কোঅর্ডিনেটর, তাদের অনেককে ধন্যবাদ। এবং আগামী দিনে আমাদের এরকম আরও হাই অল্টিটিউড ট্রেক আমরা নিয়ে আসবো। Thank you.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।